ভাত খাবে না?
না।
ভাত খাবে না তো?
না।
ঠিক বলছো, ভাত খাবে না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দুটো রসগোল্লা এনেছি, ওই দুটো রসগোল্লা দিয়ে আমি ভাতগুলো খেয়ে নিই।
না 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 না, আমি খাবো, আমি খাবো।
কি?
আমি আমি খাবো, আমি খাবো, আমি এবার ভাত খাবো।
তুমি খাবে? রসগোল্লার লোভে ভাত খাবে? কেন, শুধু ভাত খাওয়া যায় না?
হুম
হ্যাঁ, রসগোল্লা দিয়েই ভাত খাবে?
হুম হুম।
ঠিক আছে, এই দেখো তোমার জন্য আমি রসগোল্লা এনেছি।
না খাব না, খাব না, খাব না, খাব না,
এই রসগোল্লা দিয়ে তোমার ভাত খেতে হবে। আমি ভাতও নিয়েছি, রসগোল্লাও নিয়েছি।
খাব না, খাব না, খাব না, খাব না, খাব না, না।
খাবে না? ঠিক আছে, আমি খেয়ে নিই রসগোল্লাগুলো। চোখ বন্ধ করে আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। এই যে আছে, টপ টপ করে খেয়ে নাও।
খাব না, খাব না, খাব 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 না।
সোনাই, হা করো, হা করো। এবার বন্ধুদের দিয়ে দেবো। ও বন্ধুরা, তোমরা খেয়ে নেবে? আমার সোনাই দেখবে?
সোনাই, সোনাই খাবে বুম?
সোনাই খা, খেয়ে না। ওলে বাবালে, এদিক সরে এসো। দেখেছো রসগোল্লা পেলে? ঠিক আছে, শুধু ভাত খাওয়া যাবে না। এদিক সরে এসো। ভালো মেয়ে, খেয়ে নিতে হয়, ভালো বলে সবাই তাহলে। হুম, বলি বাবালে। এই দেখো বন্ধুরা, আমার মা আমাকে খাইয়ে দিল, দেখেছ?
তোমাকে খাবি, আমি তোমাকে খাবি।
তোমাদের মারাও তোমাদেরকে খাইয়ে দেয় তো? হুম, কত ভালোবাসে আমাকে আমার সোনাই, তাই না?
হুম।
নাও নাও নাও, ঝপ করে নাও, তাড়াতাড়ি নাও। আমার সোনাই কত ভালো।
পেট পড়ে রয়েছে, পেট পড়ে পড়ে গেছে, পেট পড়ে গেছে,
হ্যাঁ, পেট পড়ে গেছে? হ্যাঁ, না খেলে তো পেট পড়ে যায়। হুম, তো আমার সোনাই দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি করে করে খাওয়াতে হয়।
ভেঙে গেছে নাকি? তাই পেট পড়ে গেছে।
হুম, খাওয়াতে গেলেই কষ্ট,
আর ঝাল খাবে, জাল ঝাল ঝাল খাবে, জাল
ভাত খেতে গেলে যত কষ্ট। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। গালের ভেতরে পড়ে ওইভাবে রেখে দেয়। হুম, গালের ভেতর নিয়ে রেখে দিয়েছে দেখো। নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
খনকা কান সোনাই
হুম, বন্ধুদের দেখিয়ে দাও তো, গালে নেই, গালে নেই, তুমি দেখিয়ে দাও। দেখো বন্ধুরা, গালে নেই কিন্তু।
দাও
আর যদি একটু তাড়াতাড়ি করে খেতে যায়, হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে ওয়াক টানে, ওয়াক এসে যায়। তার আছে।
দাও।
ওই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার এটাও তোমাদের দেখাবে। হ্যাঁ, গিলি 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 দেখবে এক্ষুনি হয়ে যাবে ফিনিশ। গিলি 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 ফুস। আছে, আছে যে ম্যাজিক কাজ করেনি, তাই না? এবার খেয়ে নাও, তাহলে ম্যাজিক কাজ করবে। হ্যাঁ, গিলি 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 ফুস। আছে কই?
হুম।
এবারে ম্যাজিক কাজ করেছে। এই যে নেই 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 নেই, দেখেছো বন্ধুরা? তোমরাও ম্যাজিক করে ঝটপট খেতে আছে যে, ওগুলো তো গুঁড়ো, ভাতের গুঁড়ো পড়ে আছে।
হ্যাঁ,
দাও। ওলে বাবা, আবার এক গালা নিল। এবার ম্যাজিক কাজ কর, জাদুকর এসে যাও, জাদুকর জাদুকর ও জাদুকর, তুমি কাছে জাদু কিয়া। জাদু হয়ে যাবে দেখবে, ওই দেখো কমে গেছে গালে। খেতে গেলে একটু দেরি হয়, বাচ্চাদের এমনি সবার দেরি হয়, তবে এ কি বলো তো, ভাত গালে নিলেই ওয়াক এসে যায়। হুম, একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে।
শোনাই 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 মাপবো মাপবো।
মাপবো, তাড়াতাড়ি নাও। তো একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে, হ্যাঁ, না হলে ওর ওই রকম ওয়াক এসে যায়, না হলে গিলতে পারে না তাড়াতাড়ি। ছোটোবেলায় যখন দুধ কিংবা হরলিক্স খেত, কমপ্লান খেত বা সেরেলাক খেত, তখন ভীষণ বিষম লাগতো আর মাথায় উঠে যেত সঙ্গে সঙ্গে। এবার এটা কে খাবে? কে খাবে? টিং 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 টিং, আমি খাবো, ঠিক তো?
তুমি খাওয়া,
না, তুমি খাও আজকে, আমার সোনাই খাবে।
তুমি খাওয়া
হুম, তারপর আমি পরে খাবো। হুম,
না, তুমি আগে খাও।
শোনো, আমার একটা সোনামা আছে, সেই সোনামাটা ভাত খেতে চায় না, খুব কষ্ট হয়, তাই জন্য তো আমি ভালো ভালো খাবার এনে দিই, তাই না? নাও না খাও। আচ্ছা, শুধু রসগোল্লাটা খাও তো, ভাত খেতে হবে। রাজি? হ্যাঁ হ্যাঁ, তার বেলায় রাজি, ভাত খাওয়া যায় না। ভাত খেতে গেলে খুব কষ্ট। দেখেছো বন্ধুরা? দেখো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, শুধু খাও,
ওই দিদার বাড়ি গিয়ে ভাত খাবো।
এমনি গালে দাও, তাড়াতাড়ি নাও, গালে দাও। এই চাপছিস কেন? তো অনুষ্ঠান বাড়িতে গেলে মিষ্টি একদম খায় না ও, একদম খায় না। নাও নাও, গালে দাও, রস পড়ছে। হ্যাঁ, আম। তো দেখলে তোমরা খাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়া হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক? তো দেখো, সে রসগোল্লাগুলো খাওয়া শেষ, শুধু ভাতটা পড়ে আছে। দেখেছো বন্ধুরা? এখন এই ভাতগুলো আমি কিভাবে খাওয়াবো, অনেক কষ্ট হবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।